আমরা আমাদের টাকার জন্য ইমানকে বেচলাম, বেতন পাওয়ার জন্য ইমানকে বিক্রি করে দিলাম। আজ আমি একটু টাকার জন্য ইহুদিদের দালালি করলাম, পয়সা পাওয়ার জন্য র এর এজেন্ট হইলাম, ইসকনের সদস্য হইলাম, অর্থের লোভে নিজের ইমানের জনন জননী বিক্রি করে দিলাম। হালকা কিছু টাকার জন্য, বিদেশি ভিসা পাওয়ার জন্য নাস্তিক মোরতাদদের দলের সদস্য হইলাম। আমি মুসলমানের ঘরে জন্ম হয়েছি, মুসলমানের ঘরে জন্ম হয়েছি, ডান কানে আজান হয়েছে, বাম কানে ইকামত হয়েছে, মুসলিম নামে নামকরণ হয়েছে। মুসলমান হওয়া সত্ত্বেও অল্প কিছু টাকার বিনিময়ে আমার ইমানকে বিক্রি করে দিলাম। সামান্য নমিনেশন পেয়ে এমপি হয়ে সংসদে যাওয়ার জন্য আমি আমার ইমানকে বিক্রি করে দিলাম। আমি ক্ষমতার জন্য আমার ইমানকে বিক্রি করে দিলাম। আমি আমার ধর্মের বিরোধিতা শুরু করলাম সামান্য কিছু টাকার জন্য। পশ্চিমাদের সহযোগিতায় ইহুদি নাসারা খ্রিস্টানদের ভোট পেয়ে ক্ষমতায় যাওয়ার জন্য শরিয়া আইন বাস্তবায়ন করলাম না, করব না বলে স্বীকার করলাম। সামান্য টাকার বিনিময়ে সস্তা করে আমার ইমানকে আমি বিক্রি করে দিলাম। না না, আমার ইমান এত সস্তা নয়। ইমান কোনদিন টাকার কাছে বিক্রি হওয়ার মতো নয়। আমি যেভাবে টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছি, আমার ইমানকে টাকার কাছে বিক্রি করে দিচ্ছি। না না, ইমান এত সস্তা জিনিস নয়। আমি আলেম হয়ে বিক্রি হয়ে যাচ্ছি, আমার ইমানকে সস্তা করে দরে বিক্রি করে দিচ্ছি। আমার ইমান এত সহজ নয়। ইমান অনেক দামি জিনিস। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পালানো হবে, এ অবস্থায় ইব্রাহিম তার ইমানের জায়গা থেকে অটল। এই অটল থেকে যখন ইব্রাহিম দেখলেন সারা পৃথিবীতে তার দুশমন, সারা দুনিয়া নিয়ে ইব্রাহিমের খেলা, ইব্রাহিম বলে উঠলেন, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ঈমানের জায়গায় তিনি অটল, ঈমানকে বিক্রি করলেন না, তখন আল্লাহ তাআলা তাকে পরীক্ষায় ফেলে দেখলো ইব্রাহিম পরীক্ষা পাশ করেছে। যখন আল্লাহকে ডাকলেন, আয় আল্লাহ, তুমি তো আমার জন্য যথেষ্ট, আমি কাউকে চাই না, পৃথিবীর সবাই আমার শত্রু, আমি থাক শত্রু, কিন্তু তুমি আমার জন্য যথেষ্ট। এই যখন ইব্রাহিম ঈমানে পরীক্ষা পাশ করলেন, আল্লাহ পাক জানাই দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তোমার স্বভাব আছে। আল্লাহ তাআলা আগুনকে জানাই দিতেছেন, আয় আগুন, তোমার স্বভাব আছে। আগুনের স্বভাব হলো সবার উপর সমানভাবে তাপমাত্রা প্রয়োগ করা, সবার উপর তাপমাত্রা প্রয়োগ করা, কারো প্রতি খাতির না করা, ভালোবাসা না দেখানো, তাপমাত্রা কম বেশি না করানো। যখন আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিলেন, আগুন তুমি আমার খলিলের উপরে আরামদায়ক হয়ে যাও, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আয় আগুন, তুমি আমার খলিল ইব্রাহিমের উপর বেশি তাপমাত্রা প্রয়োগ করবা না। আবার ঠান্ডা হইতে বলছি, এত বেশি ঠান্ডা হইবা না যে এই ঠান্ডায় আমার খলিল কষ্ট পাবে। অতএব তুমি আমার বন্ধু, আমার খলিল ইব্রাহিমের উপর আরামদায়ক হয়ে যাও। সাথে সাথে আগুনের স্বভাব পরিবর্তন করে আরামদায়ক হয়ে গেল। ইমানের জায়গা থেকে ইব্রাহিম অটল, ইমান পরিবর্তন হয় নাই। পাওয়ার থাকা সত্ত্বেও ইমানকে বিক্রি করে নাই। ইমান ছিল ইমানের জায়গায়। ইব্রাহিম পাশ করে উঠলেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের জীবনকে দিয়ে দিলেন, ইমানকে বিক্রি করেন নাই। মহিলা সাহাবা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনকে দিয়ে দিলেন, ইমানকে বিক্রি করেন নাই। হাজারো সাহাবী ইমানকে দিয়ে দিয়েছেন, বিক্রি করেন নাই। কিন্তু আমাদের কি অবস্থা? বেশি দূরের নয় সাহাবী ছিলেন, নবী ছিল বেশি দূরের নয়। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি আমাদের দেশের সন্তান শরীফ ওসমান হাদি, তার ভিতরে ছিল ঈমানওয়ালা দেশপ্রেমিক। এই ব্যক্তি ঈমানকে বিক্রি করে নাই। তিনি জানতেন আমার পিছনে হাজার দুশমন আছে, কিন্তু তিনি বললেন না, আমি শহীদ মরণ চাই, আমি জান্নাত চাই, অতএব আমার ঈমানকে বিক্রি করা যাবে না, আমার সততাকে বিক্রি করা যাবে না, আমার নিষ্ঠাকে বিক্রি করা যাবে না। কিছুই কে বিক্রি করেন নাই। শরীফ ওসমান হাদি যদি চাইতেন লাখ লাখ টাকা পাইতেন, যদি চাইতেন ঘর বাড়ি পাইতেন, তিনি দেখলেন না, আমার কিছুর দরকার নাই, আমার হয়তো দরকার হচ্ছে একমাত্র ঈমান, আমি জান্নাত চাই, আমি শহীদ মরণ চাই। নিজের জীবনকে বিক্রি করে দিলেন, ঈমানকে বিক্রি করেন নাই। ঈমানওয়ালা হও ভাই, এইরকম ঈমানওয়ালা দেশপ্রেমিক হও, যেই ঈমান তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন, যেই ঈমান তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। এইরকম ঈমানওয়ালা হয়েও না যেই ঈমান তোমাকে জাহান্নামে ছুঁড়ে মারবে। এরকম ঈমানওয়ালা হওয়া যাবে না। আমাদের ঈমান থাকবে, আমাদের ঈমানের উপর আমাদের অটল থাকতে হবে। যাই আসুক, টাকা পয়সা, ঘর বাড়ি, ধন সম্পদ, আমার ঈমান আগে। ক্ষমতা, আমাকে কেউ প্রেসিডেন্ট বানাবে ইমানের বিনিময়ে? না, তোমার ক্ষমতায় আমি লাথি মারি, দরকার নাই।
দরকার নাই, আমার ঈমান আগে। আমার জান্নাত জাহান্নাম আছে, সেখানে আমার শাস্তি আছে। অতএব যদি আমি জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, আমার কি করতে হবে? প্রথম শর্ত, আমার ঈমানকে ভেজাল মুক্ত রাখতে হবে। ঈমান কি বিক্রি করা যাবে? টাকার বিনিময়, পয়সার বিনিময়, ঘর বাড়ির বিনিময় বিক্রি করা যাবে না। আল্লামা ইকবাল বলেন যে কেউ যদি ইব্রাহিমের কোন সন্তান যদি তার পূর্ণ পরিচয় রেখে ঈমানের দস্তরখানে দাঁড়িয়ে যেতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মদদের দস্তরখান দান করেছিলেন, ইব্রাহিমের সন্তানকেও আল্লাহ পাক সেই মদদের দস্তরখান দান করবেন। অর্থাৎ আমরা যদি ঈমানের জায়গা অটল থাকতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে কি করবেন? ইব্রাহিম আলাইহিস সালামকে যে সহযোগিতা করেছিলেন, আমাদেরকেও করবেন। কিন্তু আমাদের ঈমানকে ভেজাল মুক্ত রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভেজাল মুক্ত খাঁটি ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।